Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। মিস ওয়ার্ল্ড Aishwarya Rai Bachchan, তার সৌন্দর্যের দিওয়ানা লাখো কোটি মানুষ। হয়তো অভিনয়ের বিষয়ে ঐশ্বরিয়া সেই স্থান অর্জন করতে পারেননি যেটা তিনি করতে চেয়েছিলেন, কিন্তু বিউটির বিষয়ে তিনি যে কাউকে পেছনে ফেলে দেন। এর জন্যই তাকে বিউটি কুইন বলা হয়। ঐশ্বরিয়ার সৌন্দর্য ছাড়াও এমন অনেক জিনিস আছে যেটা তাকে লাইমলাইটে এনে দেয়। আজ আমাদের রিপোর্টে কথা বলবো ঐশ্বরিয়ার কিছু কন্ট্রোভার্সি সম্পর্কে। ঐশ্বরিয়া রায়ের প্রথম কন্ট্রোভার্সিটি হচ্ছে সলমান খানকে নিয়ে। সলমান খানের সাথে তার প্রেমের কাহিনী ছিল তার জীবনের সবথেকে বড় কন্ট্রোভার্সি। এই কাহিনীর মাধ্যমে তিনি অনেক লাইমলাইটে চলে এসেছিলেন। সলমান খানের সাথে ঐশ্বরিয়ার প্রেমের সম্পর্ক ছিল দুই বছর। এই দুই বছরে তাদের সম্পর্ক অনেক মজবুত হয়েছিল, কিন্তু সলমান খানের রাগ, জেদ, ইগো ঐশ্বরিয়া আর সহ্য করতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। ঐশ্বরিয়া অনেকবারই বলেছিলেন যে সলমান খান রাগের মাথায় তার গায়ে হাত তুলতেন, অনেক সময় তার শুটিং সেটে এসে কাজ নষ্ট করে দিতেন। তাদের এই বিচ্ছেদ পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সলমান ঐশ্বরিয়ার বাসায় গিয়ে অনেক ঝামেলা করে, তাকে মেরে ফেলারও হুমকি দেয়। তখন তার এই খারাপ সিচুয়েশনে ঐশ্বরিয়ার মা বাবাই তাকে সাপোর্ট করেছিলেন। তখন আরও একজন ঐশ্বরিয়ার মতামত ছাড়াই সাপোর্ট করতে চলে এসেছিলেন, আর সেটা হচ্ছে বিবেক ওবরয়। তিনি ঐশ্বরিয়ার সাপোর্টে এসে সলমান খানকে অনেক অপমান করেছিলেন, খারাপ কথা বলেছিলেন এবং হুমকিও দিয়েছিলেন মেরে ফেলার। যার ফলে সবাই এটাই মনে করে যে বিবেকের প্রেমে পাগল হয়ে ঐশ্বরিয়া সলমানের সাথে সম্পর্ক ভেঙে দেয়। আসলে এরকমটা কিছুই ছিল না তাদের দুজনের মধ্যে, কিন্তু বিবেকের এই চালাকির জন্য ঐশ্বরিয়া অনেক বদনাম হয়েছিল। আর বিবেকের এই সাপোর্ট করাটাই অনেক বড় একটি কন্ট্রোভার্সি হয়ে দাঁড়ায় ঐশ্বরিয়ার জন্য। পরবর্তী কন্ট্রোভার্সিটি হচ্ছে ভুল অ্যাঙ্গেল থেকে ক্লিক করা কিছু পিকচার। এমন অনেক ভুল অ্যাঙ্গেলের ছবি ভাইরাল হয়েছে ঐশ্বরিয়ার, যার মধ্যে তার শ্বশুর অমিতাভ বচ্চন এবং অজয় দেবগনের সাথেও দেখা গেছে তাকে। শুধু ঐশ্বরিয়াই নয় যে মিডিয়ার এই ভুল অ্যাঙ্গেলের ছবির কবলে পড়েছে, Bollywood এর এমন অনেক অভিনেত্রী আছে যারা মিডিয়ার এই ভুল ক্লিক করা পিকচারের কবলে পড়েছিল। মিডিয়া অনেক সময় এমন অ্যাঙ্গেল থেকে ছবি তোলে যেগুলো পরে দেখলে মনে হয় যে দুজন মানুষ অনেক ক্লোজে আছে। এবং ঐশ্বরিয়ারও এমন অনেক ছবি ভাইরাল হয়েছে। তার শ্বশুর অমিতাভ বচ্চন এবং অজয় দেবগানের সাথেও কিছু এমন ছবি ভাইরাল হয়েছিল যেগুলোর নাম দেয়া হয়েছিল কিসিং সিং। তো ভিউয়ার্স, এই ছিল Aishwarya Rai বচ্চনের কিছু কন্ট্রোভার্সি। আপনার কি মতামত Aishwarya Rai বচ্চনের লাইফের এই কন্ট্রোভার্সিগুলো নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেল বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।